নমস্কার, আজকের এই বিশেষ আলোচনায় সবাইকে স্বাগত। চলুন আজ আমরা এমন এক অদৃশ্য শক্তির জগতের ডুব দিই যা আমাদের চারপাশের আধুনিক জীবনকে আক্ষরিক অর্থেই চালনা করছে। কখনো কি মনে এই প্রশ্নটা এসেছে, এই যে আমরা এক মুহূর্তের মধ্যে কথা বলছি, ভিডিও কল করছি বা ইন্টারনেট ব্যবহার করছি, এর পেছনে আসলে কি জাদু কাজ করে? কোনো তার নেই, কিচ্ছু নেই। তো চলুন আজ এই জাদুর পেছনের বিজ্ঞানটাকে খুব সহজ করে বুঝে নেওয়া যাক। দেখুন, বড় বড় মোবাইল টাওয়ার বা জটিল সিস্টেমগুলো কিভাবে কাজ করে সেটা বোঝার আগে আমাদের একেবারে গোড়া থেকে শুরু করতে হবে। আমাদের এই গল্পের শুরু হবে সবচাইতে ছোট, সবচাইতে মৌলিক একটা স্ফুলিঙ্গ থেকে। তাহলে পরিচয় করা যাক আমাদের গল্পের মূল চরিত্রের সাথে। এর নাম HertzianDipole. মানে এটাকে বলতে পারেন যে কোনো অ্যান্টেনার একদম অণুপরমাণু। এটাই হলো সেই ক্ষুদ্রতম উৎস যেখান থেকে রেডিও তরঙ্গের জন্ম হয়। এই যে একটা কঠিন নাম HertzianDipole, এটাকে সহজভাবে ভাবার জন্য শুধু কল্পনা করুন যে এটা বিদ্যুতের একটা অতি ক্ষুদ্র স্ফুলিঙ্গ, যেটা কি করছে, ক্রমাগত জ্বলছে আর নিভছে, মানে পলস করছে। আর এই ছোট্ট স্পন্দনটাই কিন্তু আসল রহস্য। বেশ, তাহলে এই স্ফুলিঙ্গটা তো বুঝলাম, কিন্তু প্রশ্ন হল এটা কিভাবে নিজের শক্তিকে চারিদিকে একটা তরঙ্গের মতো করে ছড়িয়ে দেয়? চলুন বিকিরণের এই প্রক্রিয়াটা একটু ব্যবচ্ছেদ করে দেখা যাক। ব্যাপারটা অনেকটা একটা ছোট্ট জলের ফোয়ারার মতো। ভাবুন তো, একটা ফোয়ারা যেমন বনবন করে ঘুরতে ঘুরতে চারিদিকে জলের ফোঁটা ছড়িয়ে দেয়, ঠিক সেভাবেই এই যে পালস করা চার্জগুলো, সেগুলো ফোটন মানে শক্তির কণা তড়িৎ ক্ষেত্র হিসেবে চারিদিকে আলোর গতিতে ছড়িয়ে দেয়। আচ্ছা, এই যে শক্তিটা ছড়াচ্ছে, এটা কি সবদিকে সমানভাবে ছড়ায়? না, এখানেই আসল মজাটা। একটা সাধারণ বাল্ব যেমন সবদিকে সমান আলো ছড়ায়, তাতে কিন্তু অনেকটা শক্তি নষ্ট হয়। কিন্তু একটা ডাইপোল, সে কাজ করে অনেকটা ডোনাটের মতো, মানে এর শক্তিটা পাশে সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে আর ঠিক ওপরে আর নিচে প্রায় শূন্য থাকে। অনেকটা ঢোলের মতো, যার শব্দটা সামনে আর পেছনেই সবচেয়ে জোরালো হয়, তাই না? তাহলে এখন নিশ্চয়ই মাথায় ঢুকে গেছে যে বিকিরণের এই প্যাটার্নটা সব দিকে সমান নয়, বরং একটা ডোনাটের মতো, যার পাশে শক্তি সবচেয়ে বেশি। শুধু শক্তি এদিক ওদিক ছড়ালেই তো হলো না, তাই না? সেই শক্তিকে ঠিক দিকে, মানে বুদ্ধিমত্তার সাথে পাঠাতে হবে। তো চলুন দেখি এই কাজটা কিভাবে করা হয়। এই সহজ সম্পর্কটা একবার দেখুন। এর মানেটা খুব সোজা। তড়িৎ প্রবাহ বা কারেন্ট I যত বেশি হবে আর তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভলেংথ ল্যামডা যত কম হবে, বিকিরিত শক্তির পরিমাণও ততটাই বাড়বে। আর এই সম্পর্কটা মনে রাখার একটা খুব সহজ উপায় হল এই ইংরেজি লাইনটা, I dare lip. দেখুন, আই মানে কারেন্ট, ডি মানে ডিস্টেন্স বা দৈর্ঘ্য, আর লিপের এল দিয়ে মনে রাখুন ল্যামডা, ব্যাস। তো একটা অ্যান্টেনা কতটা ভালো কাজ করছে সেটা আমরা মূলত দুটো জিনিস দিয়ে মাপি। একটা হলো ডাইরেক্টিভিটি আর অন্যটা গেন।
সহজ কথায়, এই দুটো প্যারামিটার আমাদের বলে যে অ্যান্টেনাটার শক্তিকে একটা নির্দিষ্ট দিকে কতটা ভালোভাবে ফোকাস করতে পারে। এই তুলনাটা দেখলেই অ্যান্টেনার ডিজাইনের আসল লক্ষ্যটা পরিষ্কার হয়ে যাবে। একটা বাল্ব যেমন চারদিকে আলো ছড়িয়ে শক্তি নষ্ট করে, একটা অদক্ষ অ্যান্টেনার অবস্থাও ঠিক তাই। আমাদের দরকার একটা টর্চ লাইটের মতো অ্যান্টেনা, যা সব শক্তিকে একমুখী করে একটা শক্তিশালী রশ্মি হিসেবে নির্দিষ্ট লক্ষ্যে পাঠাতে পারে। আর একেই বলে হাই ডাইরেক্টিভিটি। এর কারণটা খুবই স্পষ্ট। চারপাশে শক্তি ছড়িয়ে দেওয়া মানেই হল শক্তির অপচয়। কার্যকর যোগাযোগের জন্য আমাদের সেই শক্তিকে এক জায়গায় এনে ঠিক লক্ষ্যের দিকে পাঠাতে হবে, একদম একটা টর্চ লাইটের মতো। তথ্য তো অনেক বোঝা গেল। এবার চলুন দেখি এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে বাস্তবে আমাদের চারপাশের অ্যান্টেনাগুলো, মানে ধরুন মোবাইল টাওয়ার বা বাড়ির ওয়াইফাই রাউটারের অ্যান্টেনা, এগুলো কিভাবে তৈরি হয়। দেখুন, পুরো প্রক্রিয়াটা কিন্তু দারুণ সোজা। আমরা আমাদের সেই তাত্ত্বিক হার্টজ ডাইপোলের ধারণাটাকেই নিই, তাকে একটু লম্বা করে বাস্তবসম্মত হাফওয়েভ ডাইপোল বানাই, যেটা খুব জনপ্রিয়। আর জায়গা বাঁচানোর জন্য তাকে মাঝখান থেকে কেটে নিচে একটা গ্রাউন্ড প্লেন লাগিয়ে দিলেই তৈরি হয়ে যায় মনোপোল অ্যান্টেনা, যা আমরা রোজ গাড়ির ছাদে বা ওয়াইফাই রাউটারে দেখি। আর সবশেষে যোগাযোগের বৃত্তটা সম্পূর্ণ করতে একটা জিনিস মনে রাখতে হবে, যে অ্যান্টেনা ভালোভাবে সিগন্যাল পাঠাতে পারেই, সে কিন্তু ততটাই ভালোভাবে সিগন্যাল গ্রহণও করতে পারে। একেই বলে প্রিন্সিপাল অব রেসিপ্রোসিটি, মানে ভালো বক্তা মানেই ভালো শ্রোতা। তাহলে বলা যেতেই পারে যে আমাদের ওয়াইফাই রাউটারের অ্যান্টেনাটা আসলে আমাদের গল্পের সেই মূল চরিত্র, মানে হার্টজ ডাইপোলেরই একটা বাস্তব এবং উন্নত সংস্করণ। মূল ধারণাটা কিন্তু একই রয়ে গেছে। চলুন, এতক্ষণের এই যে লম্বা সফর, এতে যা যা শিখলাম তা একবার এক নজরে ঝালিয়ে নিই আর ভাবি যে এই জ্ঞান আমাদের ভবিষ্যতের জন্য ঠিক কতটা জরুরি। তাহলে সংক্ষেপে আমরা দেখলাম যে সব অ্যান্টেনার মূলে আছে হার্টজ ডাইপোল। অ্যান্টেনাগুলো ডোনাটের মতো একটা নির্দিষ্ট দিকে শক্তি পাঠায়, সব দিকে নয়। আর একটা ভালো অ্যান্টেনা টর্চ লাইটের মতো শক্তিকে ফোকাস করে, যার মাপকাঠি হল ডাইরেক্টিভিটি আর গেইন। আজ আমরা যা কিছু শিখলাম তা কিন্তু শুধু কোনো পরীক্ষার বিষয় নয়। এই মৌলিক জ্ঞানই হল five G, Internet of Things বা আইওটি, স্যাটেলাইট কমিউনিকেশন এবং ভবিষ্যতের আরও অনেক প্রযুক্তির আসল চাবিকাঠি। এই যে অদৃশ্য তরঙ্গ যা আমাদের পৃথিবীকে বদলে দিচ্ছে, এর মূল নীতিগুলো বোঝা মানে হল সেই পরিবর্তনের অংশীদার হওয়ার ক্ষমতা অর্জন করা। এই জ্ঞানই ভবিষ্যতের পৃথিবীকে গড়ার আসল হাতিয়ার।